নমস্কার, আজ আবার এলাম এগ্রিকালচারের নতুন একটা চাষ নিয়ে। তো চলুন আপনাদের সেটা আমি আপনাদের দেখাবো যে একটা চন্দ্রমল্লিকা ফুলের বাগান, পুরো সাদা। এই ফুলের বাগানটা দেখুন, আগের বারে আমি যেই বাগানটা দেখিয়েছিলাম তাতে ফুল ফোটেনি, কিন্তু এই বাগানটাতে দেখুন যে কেমন ফুল ফুটেছে। এই দিকটাতে এইমাত্র দাদা ভাইরা ফুলটা কেটে নিল, কেটে নেওয়ার ফলে এই যে এইরকম কেটে নেওয়া হয়েছে। এই দেখুন, এই দেখুন কেটে নেওয়া হয়েছে, যে কারণে এখানটায় ফুল নেই। আর ওই দিকটাতে দেখুন কেমন ফুল, কত সুন্দর দেখতে লেগেছে সেটা দেখুন। এই দেখুন, এই চন্দ্রমল্লিকা ফুলগুলো সব বাইরে চলে যায়, বাইরে মানে এই ওয়েস্ট বেঙ্গলের বাইরে চলে যায় এই ফুলগুলো। দেখুন ফুলগুলো ফুটেছে, দেখুন, এই দেখুন, দেখুন এই জায়গাটা আবার বিক্রি করে দিয়েছেন কিছুদিন আগে। এরপর যেগুলো আছে এগুলোও বিক্রি হয়ে যাবে। আমি পুরো জমিটাই দেখাচ্ছি আপনাদের, তারপর বলছি। এই চাষ করতে গেলে কিন্তু বেলে মাটির প্রয়োজন, একদম বেলে মাটি, বেলে দোআঁশ মাটি যেটা। আর এই যে জমিটা রো বাই রোতেই তৈরি করা হয়েছে। দেখুন এইখানের ফুলগুলো বিক্রি হয়ে করে দিয়েছেন দাদা ভাইরা। এই দেখুন আবার এটা বাকি আছে, ফুলগুলো দেখুন। তো এই ফুলের বাগানটা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন পাশে একটা জমি আছে, এতে কুঁড়ি চলে এসেছে, এটা পরে লাগানো। এই ফিল্ডটা পুরোটাই হচ্ছে আপনার চন্দ্রমল্লিকার ফিল্ড। দেখুন ওই যে দূরে সাদা ফুলগুলো দেখতে পাচ্ছেন, ওগুলোও চন্দ্রমল্লিকার। কোথাও লাগানো হয়েছে, কোথাও ফুল ফুটে গেছে, আবার কোথাও ফুল এসেছে, কুঁড়ি এসেছে।
এই দেখুন। তো এই ফুল চাষ সম্পর্কে আপনাদের কি কি জানার দরকার সেগুলো কমেন্টে জানাবেন, তাহলে নেক্সট ভিডিওতে আমি আপনাদের সেগুলো জানানোর চেষ্টা করব। দেখুন ফুলটা দেখুন, এই একটা বাড়ি দেখুন, যেখানে এদিকটাতে ফুল বেশি ফুটেছে, আবার সেই দিকটাতে কম। সেম ম্যানেজমেন্ট, যাতে কি হয় বিভিন্ন সময়ে ফুলটা পাওয়া যায়। একসঙ্গে ফুটে গেলে সমস্যা, কারণ এই ফুল এক্সপেন্সিভ ফুল, এর দাম বেশি থাকে, তাই একসঙ্গে যদি সব বেরিয়ে যায় তখন কিন্তু বিক্রি করাটা খুব সমস্যার হয়ে যায়। সেই কারণে এই ব্যবস্থা যে কিছু গাছের ফুল আগে, কিছু গাছের ফুল পরে। এই একটা বাগান দেখাচ্ছে দেখুন, এটাতেও ফুল ফোটা এই শুরু হয়েছে, কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন পাশে এ দেখুন বেড, মানে চারা তৈরি চলছে। এ দেখুন প্রচুর চারা, প্রচুর চারা। এগুলো হয়তো কোনো জমিতে উনি আবার লাগাবেন। প্রচুর পরিমাণে চারা, কত নেবে। তবে আমার একটা বন্ধু আছে, একটু বড় রকমের ডাকাত, মানে ফুলের প্রতি, ফুল গাছের প্রতি। তো ও যদি আজ আসতো তাহলে এইখান থেকে কিছু না কিছু নিতই, অবশ্য বাড়ির মালিককে বলেই, মানে নিত মোটামুটি, এটুকু কনফার্ম। তো দেখুন বাড়িটা দেখুন, এই সমস্ত জায়গায় আপনি যদি কিছুক্ষণ থাকেন আপনার মন প্রাণ পুরো সতেজ হয়ে যাবে, কোনো সমস্যাই নেই। আর এই ফুল গাছের ক্ষেত্রে বিষ বা কীটনাশক প্রয়োগ করতে হয় দুপুরে, তার কারণ সকালে কুয়াশা থাকলে ফুলের ক্ষতি হয়। দেখুন মার্ভেলাস, মনে হয় যেন কি করি। এ পাশটা বিক্রি হয়ে গেছে।
আজ এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন।